হ্যাঁ
খালি থাকে তো মজা লাগবে।
না, এগুলো তো ঢাকার চিটাগংয়ের, ঢাকার চিটাগং, এই ঢাকার চাঁদপুরের লঞ্চ এগুলো।
তারপর যে একদম খালি আছে এটা,
এগুলো ছাড়বে এগারোটার দিকে রাত্র।
এটা আইসে করতে টাকা দিয়ে তো আইসে, টাকা দিয়ে একদম খালি আছে
হ্যাঁ, ঢাকা দিয়ে আসছে না, ঢাকা দিয়ে আসে না, এগুলো কোথাও না কোথাও ছিল আশেপাশে থামানো। এগুলো হলো ঢাকা এবং চাঁদপুরের লঞ্চ। আমাদের লঞ্চগুলো আসতে মনে হয় আরও সময় লাগবে। লঞ্চগুলো মোটামুটি বিলাসবহুল, এখানে কিন্তু কেবিনও আছে, দেখছো? কেবিনও আছে।
সবগুলো দিয়ে
হুম, অসাধারণ লঞ্চগুলো। এগুলো ভাড়াও কম।
কেবিনের পাশে চেয়ার গুলো পাবে, কেবিনের পাশে একটা চেয়ার টেবিল থাকে না,
হ্যাঁ, এগুলা তো ছোট জার্নির, তো ওই জন্য এটা রাখে না আর কি, বড় জার্নির হলে থাকতো। এটা মনে হয় আরো আগে থেকে যাবে।
কত তিন ঘন্টা লাগে।
হুম, এটা আরো কিছু আগে যাবে। চলো এটা দেখে আসি তো ভাড়াটা কিরকম, কি আমরা যাইতে পারবো কি পারবো না। অসাধারণ লঞ্চটা। দোতলায় কি আছে? দোতলার কি এরকম সিঁড়ি? ও, দোতলায় সিঁড়ি না, দোতলা একদম খোলা, দোতলা একদম খোলা, দোতলায় সিঁড়ি না। আসো। হ্যাঁ, খুব সুন্দর লঞ্চটা। এটাতে যাত্রী উঠতেছে।